কবির কথা বলছি, আপনাদের চ্যানেল, মানুষের channel, Kabir Sourav YouTube channel, Kabir কথা বলছি। দীপু দাস, শহীদ দীপু দাস, আপনি যে আগুনে দগ্ধ হয়েছেন তার সমবেদনা, তার জন্য কোনো তি যথেষ্ট নয়। আমি কথা বলার শক্তি প্র্যাকটিক্যালি হারিয়ে ফেলেছি গতকাল থেকে যা চলছে। সাংবাদিকদের উপরে ইমদাদুল হক মিলন, প্রথম আলো, ডেইলি স্টার, একের পর এক, ছায়ানট, একের পর এক। আমার মনে পড়ছে আফরাজুলের কথা, কিভাবে আফরাজুলকে পুড়িয়ে রাজস্থানে মৌলবাদীরা খুন করেছিল। ঘোলা জলে মাছ ধরবার সময় নয়, সংহত হওয়ার সময়, মানবতার পক্ষে এক হওয়ার সময়, যুক্তি দিয়ে, বুদ্ধি দিয়ে, বিজ্ঞানসম্মতভাবে মানবতার পক্ষে, শান্তির পক্ষে, যুক্তির পক্ষে, অগ্রগতির পক্ষে, প্রগতির পক্ষে এক হওয়ার সময়, অশান্ত হওয়ার সময় নয়, বিভেদের সময় নয়, বিভাজনের সময় নয়। কথা বলেছিলাম বিকাশ রঞ্জন ভট্টাচার্যের সঙ্গে, কারণ তিনি বাংলাদেশের সঙ্গে সাংস্কৃতিকভাবে, রাজনৈতিকভাবে, আইনগতভাবে দীর্ঘদিন জড়িত। তিনি মেয়র থাকাকালীন একাধিক পদক্ষেপ করেছেন বাংলাদেশ, ঢাকা, বাংলা, কলকাতা মৈত্রীর বিষয়ে, এবং তিনি বহুবার বাংলাদেশে গিয়েছেন। তিনি উৎস সন্ধান করলেন, আমাদেরকে জানালেন, সবটা শুনুন এবং প্রতিবেদন দীর্ঘ করব না, আমার কথা বাড়াবো না। বিকাশ রঞ্জন ভট্টাচার্য কি বললেন অবশ্যই সবটা শোনার অনুরোধ রইল, এবং শেষে একটি দৃশ্য দেখাবো, একটি দৃশ্য দেখাবো যেখানে ছায়ানটের সামনে দাঁড়িয়ে, ভেঙে পড়া ছায়ানটের সামনে দাঁড়িয়ে বুকের পাঁজর দিয়ে সকাতরে ওই কাঁদিছে সকলে, শোনো শোনো পিতা, ওহ কানে কানে শোনাও প্রাণে প্রাণে, মঙ্গল বারতা গেয়ে প্রতিবাদ জানাচ্ছেন বাংলাদেশের তরুণ তরুণী, শিক্ষিত, মুক্তমনা, যুক্তিশীল ছাত্রছাত্রীরা, যুবক যুবতীরা। সংহত থাকুন মৌলবাদের বিরুদ্ধে, সমস্ত ধরনের মৌলবাদের বিরুদ্ধে ঘৃণায় গর্জে উঠুন। শান্তির পায়রা, ভালোবাসার গোলাপ আমাদেরকেই দীপু দাস, আফরাজুলদের মৃতদেহের ওপর শান্তির পায়রা, ভালোবাসার গোলাপ আমাদেরকেই ফোটাতে হবে। সম্পূর্ণ প্রতিবেদন দেখুন এবং শেষে দেখবেন কিভাবে প্রতিবাদ হচ্ছে এবং মুক্তমনা যুক্তিশীল মানুষ ধর্ম, বর্ণ, লিঙ্গ, মত নির্বিশেষে একজোট হন। শুনুন বিকাশ রঞ্জন ভট্টাচার্যের বক্তব্য।
স্যার, এই পৈশাচিক বর্বরতা দেখে আমাদের কারোরই সুস্থ থাকার কথা না, আমরা কেউ সুস্থ থাকতে পারছিও না। আপনি আপনার ফেসবুক একাধিক পোস্টে সে কথা লিখেওছেন। আমি জাস্ট জানতে চাইবো স্যার, এই মুহূর্তে এই যে দীপু দাস থেকে শুরু করে ইমদাদুল হক মিলন সাংবাদিক হত্যা, কি বলবেন স্যার, কি পরিস্থিতি, কি বলবেন স্যার? ছায়ানট পুড়িয়ে দেওয়া হলো, ভেঙে দেওয়া হলো।
আসলে এর পেছনে সামগ্রিক ইতিহাসটা একটু অনুধাবন করতে হবে। সেটা হচ্ছে যে ইসলামী মৌলবাদ, যে ইসলামী মৌলবাদ পাকিস্তান শাসকরা প্রতিষ্ঠিত করেছিল, যে পাকিস্তানের একটা অংশ ছিল বাংলাদেশ, তাদের বিরুদ্ধে তো একটা গণতান্ত্রিক চেতনা, ভাষা চেতনা থেকে মূলত আন্দোলন তৈরি হয়েছিল। সেই আন্দোলন পরবর্তীকালে গণতান্ত্রিক অধিকার রক্ষার আন্দোলনে পরিণত হয় এবং সেটাকে ধ্বংস করার জন্য ইসলামিক মিলিটারি তারা আপ্রাণ চেষ্টা করেছে, কিন্তু ভারতীয় ধর্মনিরপেক্ষ তখন যারা ক্ষমতায় ছিলেন তাদের প্রত্যক্ষ সহযোগিতায় বাংলাদেশ তারা ইসলামিক মৌলবাদীদের হাত থেকে একটা নতুন দেশ তৈরি করলেন। কিন্তু সেই দেশটা তৈরি করার পর ধারাবাহিকভাবে যে মৌলবাদের বিরুদ্ধে আদর্শগত লড়াই হওয়া দরকার ছিল, সেটা কিন্তু বাংলাদেশে হয়নি পরবর্তীকালে। আমি নিজে দেখেছি তখন বোধহয় ক্ষমতায় ছিলেন এই ভদ্রমহিলা যিনি বিএনপি বিএনপি ক্ষমতায় ছিল, খালেদা জিয়া, এবং তারা ছিল কিন্তু ইসলামিক যে মৌলবাদ তাদের প্রতি সহানুভূতি সম্পন্ন একটা অংশ যারা মিলিটারির মধ্যেও ছিল।
খালেদা জিয়া, খালেদা জিয়া।
আমি তখন সেখানে আমি আমন্ত্রিত ছিলাম, গিয়েছিলাম ধর্মনিরপেক্ষতা এবং গণতান্ত্রিক অধিকারের উপর সেমিনারে ভাষণ দিতে। তখনই আমি দেখেছি অনেক যারা ওখানকার সংখ্যালঘু হিন্দু, তারা আমাকে আড়াল আবদালে বলেছেন এমনকি যে আপনি কেন ধুতি পরে আইছেন,
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
তাতে কি হয়েছে? বলে না, এই মৌলবাদীরা এইসব পছন্দ করে না। এখন এইভাবে একটা কম্প্রোমাইজ করে থাকার চেষ্টা হয়েছে। এমনকি আওয়ামী লীগের মধ্যেও একটা অংশ যারা দুর্ভাগ্যজনকভাবে মৌলবাদের যে মূল চরিত্র তার সঙ্গে আপোষ করেছেন।
হ্যাঁ হ্যাঁ
হাসিনা সরকার ক্ষমতা এসেছেন বিপুল জনসমর্থন নিয়ে, কিন্তু তিনি ঠিক ওই ধর্মনিরপেক্ষতার যে আদর্শ, যার প্রতি একটা একনিষ্ঠ থাকা দরকার, থাকতে পারেননি, জামায়াতের সঙ্গে কম্প্রোমাইজ করেছেন। এতে কিন্তু মৌলবাদী শক্তিরা তলে তলে শক্তি সঞ্চয় করেছে।
তারই একটা পরিণতি আজকে যা দেখছেন, ছায়ানটের উপর আক্রমণ, এর মানেটা কি?
স্যার, লালনের ছবি
এই দুদিন আগেও বিজয় দিবসে, দুদিনও বিজয় দুদিন আগেও বিজয় দিবসে ছায়ানট অসাধারণ কর্মসূচি করেছে রবীন্দ্র কৃষ্টির ওপর দাঁড়িয়ে বাংলাদেশ থেকে।
একেবারেই স্যার, লালনের ছবি ভেঙে দেওয়া হয়েছে।
হ্যাঁ, লালন যে দেশে শেখ মুজিবার তাকে ভেঙে গুড়মার চুরমার করে দেওয়া হয়, তার বাড়ি ভেঙে দেওয়া হয়, সে দেশটা তো মূলত বুঝতেই হবে যে একেবারেই ইসলামিক মৌলবাদ দ্বারা তারা পরিচালিত হচ্ছেন। যে সমস্ত কথা বলছেন, এবং এই যে ইউনূস, তিনি তো একজন মৌলবাদী সমর্থক, তিনি প্রথম থেকেই কিন্তু এই শেখ মুজিব আওয়ামী লীগ এর শাসনের বিরুদ্ধে ছিলেন।
হ্যাঁ হ্যাঁ
আমি যখন তিনি নোবেল পেলেন এই ক্ষুদ্র সঞ্চয় ভিত্তিক, ওদের গ্রামীণ ফোনকে ভিত্তি করে তিনি কলকাতায় এসেছিলেন, তখন সেই সময় আমাকে বাংলাদেশ থেকে অনেকে বলেছিলেন যে আপনি কলকাতায় যাচ্ছে, আপনি জানেন উনি কি কি করছেন, কিরকম অত্যাচার করছেন মানুষের ওপরে, এই সুদ দিয়ে স্বল্প সঞ্চয় দিয়ে সেই টাকা ফেরত না পেলে পরে কি নির্মম অত্যাচার করছে।
হ্যাঁ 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 হ্যাঁ
আমি প্রসঙ্গক্রমে যখন ইউনূস সাহেবকে আমরা কলকাতা থেকে সংবর্ধনা দিয়ে এই বিষয়টা তুলি খুব তীব্রভাবে,
আচ্ছা,
উনি প্রত্যুত্তরে বলেছিলেন এটা আমাদের ইসলামিক প্রথা, আমরা এইসব করি চলে যা হোক, সে যা বলে অতিথি এসছেন, আমি তার সঙ্গে তো প্রতিযোগিতামূলক বিতর্কে যেতে পারি না।
দুর্ব্যবহার করা যায় না। হ্যাঁ হ্যাঁ
কিন্তু তখন থেকেই বাংলাদেশের ভেতরে যে বামপন্থী শক্তি, যারা যথার্থই বামপন্থী, দু বছর আগেও আমাকে ওরা বাংলাদেশে ডেকেছিলেন, আমি গিয়েছিলাম কমিউনিস্ট পার্টির সঙ্গে দেখা করতে, ওয়ার্কার্স পার্টি, তাদের মধ্যেও কিন্তু পারস্পরিক ঐক্য ছিল না। তাদের মধ্যেও একটা অনৈক্য থাকাতে বামপন্থী মনোভাবাপন্ন, ধর্মনিরপেক্ষ মনোভাবাপন্ন যে তরুণ সমাজ যারা শাহবাগ তৈরি করেছিল,
হ্যাঁ হ্যাঁ
তাদের উপর আক্রমণটা হয়েছে। আজকে এটা মৌলবাদের প্রতি সামান্যতম দুর্বলতা থাকলেও যে ভবিষ্যতে কি হতে পারে তার দৃষ্টান্ত। সেজন্যই দেখবেন আমি ভারতবর্ষের বুকে বারবার এই কথাটা বলি, যার ফলে সফট হিন্দুত্ববাদী থেকে শুরু করে এমনকি অনেক গুপ্তচেরা বামপন্থী তারাও আমাকে আক্রমণ করেনি ফেসবুকেও, যে আপনি খালি হিন্দু মৌলবাদের বিরুদ্ধে কেন বলেন।
হ্যাঁ হ্যাঁ
আরে আমার দেশে তো বিপদটা হচ্ছে যে হিন্দু মৌলবাদ, আমার দেশে এটা তো আজকে আমি বলছি, কতদিন আগে রবীন্দ্রনাথ বলে গিয়েছেন যে সংখ্যাগরিষ্ঠের মৌলবাদ সাংঘাতিক বিপজ্জনক।
একেবারেই স্যার, একেবারেই ঠিক, একেবারেই।
তা অন্ততপক্ষে বাংলাদেশ দেখে যারা খুব বিচলিত বোধ করছেন, আমি তাদের প্রত্যেকের কাছে আপনার মারফতে আবেদন করব যে চিন্তা চেতনা ভাবনায় মৌলবাদের প্রতি অসহিষ্ণুতা দেখাতে হবে, কোনো রকম সহনাভূতি নয়।
কোন রকম চাপা আদর নয়, সরাসরি মৌলবাদের বিরুদ্ধে আঘাত করতে হয়, দর্শনের বিরুদ্ধে, ব্যক্তির বিরুদ্ধে না।
স্যার, আমি আপনাকে একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন করব এবং আপনি যেভাবে আলোচনার আলোচনাটাকে আপনি যেভাবে স্টিয়ারিংটা ঘুরিয়ে দিলেন, মানে একেবারেই মানে একদম মূল একদম মূল অনুসন্ধান করা, উৎস অনুসন্ধান করা, ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে থেকে স্যার বিকাশ রঞ্জন ভট্টাচার্যের কাছে আমার প্রশ্ন থাকবে যে অনেকে একটা অভিযোগ করছেন যে হিন্দু মুসলিম উভয় সম্প্রদায় অনেক সিলেক্টিভ মুক্তমনা আছেন, সিলেক্টিভ মুক্তমনা, যারা দীপু দাসের হত্যার বিরুদ্ধে অনেক মুক্তমনা সোচ্চার নন, তাদেরকে আপনি কি বলবেন? একই সঙ্গে মনে করিয়ে দেবো স্যার, আপনার নিশ্চয়ই মনে থাকবে দু হাজার সতেরো সালে আমার মনে পড়ছিল আফরাজুলকে কিভাবে হত্যা করা হয়েছিল, ঠিক এক ভঙ্গিতে জীবন্ত জ্বালিয়ে ফেলা হয়েছিল, তাবরেজকে হত্যা করা হয়েছিল, আকলাককে, দীপু দাসকে, গৌরী লঙ্কেশকে, কি বলবেন স্যার?
এই দুদিন আগে তো আমাদের এখানে বিহারে একজনকে, বিহার না বলে উত্তরপ্রদেশে কোথায় একজনকে।
একেবারেই
প্রশ্ন হচ্ছে, আমি যার ফলে এই কথা বলছি যে মৌলবাদী চিন্তার বিরুদ্ধে, সে ধর্মীয় মৌলবাদ হোক, রাজনৈতিক মৌলবাদ হোক, আমাদের সচেতনভাবে যুক্তিবোধ এবং বিজ্ঞান ভিত্তিক মনস্কতা দিয়ে লড়াই করতে হবে। এটা আপোষহীন লড়াই, এক্ষেত্রে কোনো রকম দুর্বলতা দেখানোটা ঠিক হবে না। আমি যার ফলে অনেকেই যখন আমাকে বলেন তখন আমি ওই হিন্দুত্ববাদীদের কাছে মৌলিক প্রশ্ন করি, হিন্দু ধর্ম এক জিনিস আর ধর্মভিত্তিক আচরণ দিয়ে অপরকে ভয় দেখানো আরেক জিনিস, এক ধরনের মৌলবাদ।
সাম্প্রদায়িকতা, হ্যাঁ হ্যাঁ,
কোত্থেকে মৌলবাদ জন্ম নেয় জানেন? আমি দেখবেন একটা পোস্ট করেছি পার্লামেন্টে, সেখানে তারা কায়দা করে জোর করে নিরামিষ খাবারটা চাপাবার চেষ্টা করছে, এটা একটা মৌলবাদী চিন্তা।
একেবারেই ঠিক, আধিপত্যবাদ,
আমি তো মানে আমি তো যে কোনো জায়গায় আমি বলি না আমিষ খাবার নিয়ে এসো, আনতেই হবে। এখন এইটাও হচ্ছে, অনেকে বলবে না কি দরকার, ছেড়ে দাও না, এই যে ছেড়ে দাও না, এই ছেড়ে দাও না করতে করতে কিন্তু মৌলবাদ তার জায়গাটা ধীরে ধীরে দখল করে নেয়, আর আমরা ছাড়তে ছাড়তে দেয়ালে পিঠ থেকে যায়, তারপরে জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হয়। সেই জন্য আমি খুব স্পষ্ট করে বলছি, জানি আমার এই বক্তব্য শোনার পর অনেক
একেবারেই স্যার,
যারা একটু সফট হিন্দুত্ব বিশ্বাস করেন বা সফট ইসলাম তত্ত্বে বিশ্বাস করেন তারা আমাকে তীব্র আক্রমণ করবেন। আমি ইতিমধ্যেই দেখলাম আমাদের পোস্টের পর কয়েকজন যাদের আমি জানি যারা বামপন্থী মুখোশ আছে, তারা আমাকে আক্রমণ করছেন যে আপনি কেন মুসলিম মৌলবাদের প্রতি সব কি দুর্বল। আমি কোনো মৌলবাদের প্রতি দুর্বল না, মৌলবাদের বিরুদ্ধে আমি এক শতাংশ বিরুদ্ধে।
একেবারেই স্যার। স্যার আমার একেবারে শেষ প্রশ্ন স্যার, আপনার নিশ্চয়ই মনে থাকবে ব্লাসফেমির নাম করে স্যার এই যে দীপু দাসকে হত্যা করা হলো, তার বাড়ির লোক বুক চাপড়ে সে দৃশ্য দেখা যায় না যে যখন কোনো কারণ পেল না তখন নারায় তাকবীর বলে, মানে আল্লাহর নাম করে, ইসলামের নাম করে, নবীর নাম করে তাকে মারা হলো। ঠিক কিছুদিন আগে স্যার এই ব্লাসফেমির নামে জুনেইদ হাফিজ বলে একজন অধ্যাপককে হত্যা করা হয়েছিল এই ব্লাসফেমির নাম করে স্যার।
তাই তো, হ্যাঁ
তার মানে তো সন্ত্রাসবাদ কোনো মৌলবাদ কোনো ধর্ম মানে না।
এই তো মানে না তো যুগে যুগে শুধু আপনি দেখবেন একসময় ইউরোপে ব্লাসফেমির নাম করে কত মানুষকে পুড়িয়ে মারা হয়েছে, হত্যা করা হয়েছে, হোলি ওয়ার হয়েছে।
একেবারেই
এখন এত কিছু রক্তক্ষয় পরে এখন ইউরোপের সচেতন মানুষ তারা নাস্তিক হচ্ছেন। সাম্প্রতিককালে তার তথ্যে দেখা গিয়েছে যে অধিকাংশ মানুষ ধীরে ধীরে তারা নাস্তিকতার দিকে যাচ্ছেন, কারণ যুক্তিবোধ বিজ্ঞানবোধ যখন কাজ করে তখন ধর্ম কাজ করে না। সুতরাং আমাদেরও খুব সচেতনভাবেই, ধর্মপ্রাণ অন্য জিনিস, আপনি ধর্মীয় আচরণ করুন, ব্যক্তিগত স্তরে পুজো করুন, প্রার্থনা করুন, নামাজ পড়ুন, কোনো আপত্তি নেই। কিন্তু ধর্মকে যখন আপনি অনুশাসন নিয়ে অপরের ওপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করবেন, এটাই কিন্তু মৌলবাদ। তার বিরুদ্ধে আমাদের প্রত্যেককে রুখে দাঁড়াতে হবে।
স্যার, একদম শেষে আপনার এই বক্তব্যের শেষে শেষে স্যার আমি দর্শককে একটি দৃশ্য দেখাবো এবং এই কথা হয়তো আপনার স্পিরিটের সঙ্গে কোথাও গিয়ে মিলে যাচ্ছে বলেই স্যার আপনাকেও আমি একদম ওভার টেলিফোন বলছি। আজকে আমি এই প্রতিবেদনে এটা দিয়েই শেষ করতে চাই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক সাবিনা লুৎফা, তা বামপন্থী আন্দোলনের নেত্রী সীমা দত্ত এবং আরো অনেক মানুষ, তারা কিন্তু নাগরিক সমাজের পক্ষ থেকে সোচ্চার হচ্ছেন, পথে নামছেন এবং ছায়ানটের সামনে সকাতরে ওই কাঁদিছে সকলে বলে যে ছেলে মেয়েদের গান, এটা কি কোথাও স্যার মুক্তির একটা আলো, একটা আশার আলো?
এটাই এটাই হচ্ছে অন্ধকারের মধ্যে ঝিলিক দিয়ে অন্ধকার থেকে বেরিয়ে আসার চেষ্টা। তমস মা জ্যোতির্গময়, অন্ধকার থেকে আলোয় নিয়ে যাও। ছায়ানটের ছাত্রছাত্রীরা আমি দেখলাম যেভাবে প্রতিবাদ করছেন, আমি ওদের সমর্থনে একটা কমেন্টও করেছি যে এই এটাই হচ্ছে সভ্য সমাজ, সুস্থ চিন্তিত সমাজ প্রতিষ্ঠার জন্য যেভাবে রুখে দাঁড়িয়েছেন ওরা, ওরাই পথ দেখাবেন।
হ্যাঁ হ্যাঁ
মৌলবাদ কখনো পৃথিবীতে জয়ী হতে পারেনি, দীর্ঘস্থায়ী হতে পারেনি, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। মৌলবাদীদের সঙ্গে আপোষ করা হচ্ছে নিজস্ব বোধ বুদ্ধিকে বিসর্জন দেওয়া।
স্যার, বাংলাদেশে আপনার অসংখ্য অনুরাগী আছেন, গুণমুগ্ধ আছেন, ফলোয়ার আছেন, বাংলাদেশে আমার চ্যানেলেও অসংখ্য মানুষ দেখেন স্যার, তাদের উদ্দেশ্যে বার্তা দিয়ে শেষ করব, আপনার বার্তা।
আমার একান্ত অনুরোধ যে বাঙালিদের একটা ঐতিহ্যই আছে, সেটা হচ্ছে বহুদিন আগে চণ্ডীদাস বলেছিলেন সবার উপর মানুষ সত্য তাহার উপর নাই। এই মন্ত্রকে বহন করে আমরা এগিয়ে যাই। আমাদের বিদ্যাসাগর আছে, আমাদের মোশাররফ হোসেন আছেন, আমাদের ওয়াজেদ আলী শাহ আছেন, আমাদের রবীন্দ্রনাথ আছেন, আমাদের রামমোহন আছেন। সেই চিন্তাকে আমরা ভরসা করে এগিয়ে যাই। যারা ধর্মপ্রাণ মানুষ তারা রামকৃষ্ণকে দেখুন, রামকৃষ্ণ তিনি ইসলাম প্র্যাকটিস করেছেন,
একেবারেই স্যার।
তিনি হিন্দু খ্রিস্টান সমস্ত ধর্মের আচরণ তিনি নিজে সেটা মেনে চলে তারপরে তিনি সিদ্ধান্তে পৌঁছে গিয়েছেন যে যত মত তত পথ, সব নদী গিয়ে সমুদ্রে মিশছে। মানুষের সভ্যতা, মানুষের মঙ্গল যদি আপনাদের কাম্য হয় তাহলে কাড়াকাড়ি মারামারি নয়, প্রত্যেক মতামতকেই তার চিন্তায় বিকশিত হতে দিন, শুধুমাত্র তাকে চিন্তার মধ্যে একটি যুক্তিবোধ এবং বৈজ্ঞানিক।